তো বন্ধুরা বসে গেছি রান্না করতে, ভাত বসিয়ে দিয়েছি, আর তার সাথেই দেখো পেঁপে কেটে নিয়েছি, তার মানে পেঁপে ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আজকে করবো লাউ, আর চাল কুমড়োটাও রেখে দিয়েছিলাম, তো লাউয়ের মধ্যে চাল কুমড়োটা দিয়ে দেবো। তো চলো কাটি লাউটা, দেখি কেমন হবে। লাউটা মোটামুটি সেরকম কচি না, সেদিনকার মতন কচিটা না, দেখো। তো চলো লাউটা কেটে নিই। লাউ খাওয়া ভালো কিন্তু, পেট ঠান্ডা থাকে। চলো লাউটা ছাড়িয়ে তারপরে কাটবো। আজকে অনেকগুলো রান্না আছে, জানি না কতটা কী করতে পারবো। পটল করব, তারপরে ছোটো ছোটো পেঁয়াজ আছে ওটার তরকারি করব। তো চলো একে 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 সবজিগুলো কাটি। সবজি কাটতে কাটতেই আধা ঘন্টা লেগে যাবে। তো চলো লাউটা ছাড়িয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে কাটাকাটি চলছে এখন, অর্ধেক লাউই দিয়েছি। তো চলো দেখি পুরোটা কাটি কতটা কি হয়, তারপরে আবার কাটবো। অনেকটা বেশি হয়ে গেলে আবার ভাল লাগবে না খেতে। তো আজকেও কিন্তু ডাল দিয়ে করবো, মুগ ডাল দিয়ে বেশ ভালোই লাগে খেতে। এখানে কিন্তু চাল কুমড়োও কেটে নিয়েছি, চাল কুমড়ো আর লাউ একসাথে দিয়ে করব। কালকে অর্ধেক করেছিলাম, আজকে অর্ধেকের বেশিটাই কালকে করেছিলাম, আর আজকে বাকিটা করে দেবো। তো কদিন ধরে লাউ চাল কুমড়ো দিয়ে বেশ ভালোই খাওয়া হচ্ছে। যা গরম পড়েছে, পেটটা একটু ঠান্ডা থাকবে। অনেকে লাউয়ের তরকারি করে জানো, আলু দিয়ে, মাছ দিয়ে, কিন্তু আমাদের সেরকম হয় না। আমাদের এই ঘন্ট আর ডাল দিয়ে, আর ডালের মধ্যে বড় বড় করে দেয়, ওগুলোই বেশি খাই আমরা। মাছ দিয়ে সেরকম একটা হয় না। তো চলো ঝিঝি করে কেটে নিই, তারপর আবার কি সবজি কাটবো না কাটবো সব নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। তো বন্ধুরা এই দেখো চাল কুমড়ো লাউ কমপ্লিট কাটা। তো অর্ধেক লাউটাই করেছি, কারণ এক থালা হয়ে গেছে চাল কুমড়ো লাউ দিয়ে। এখানে উচ্ছে সেদ্ধ দেবো, তাই জন্য উচ্ছে কেটে নিয়েছি। আর এখানে পটল ছাড়িয়ে দু ফাঁক করে কেটে নিয়েছি। আর এখন কাটছি এই দেখো পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজ, এটার তরকারি করবো আজকে। তোমাদের কালকে বলেছিলাম এই তরকারি, মানে এই রান্নাটা আমার একটা ঠাকুমার কাছ থেকে শেখা। তো চলো রান্নাটা করবো আজকে। তো ছোটো ছোটো পেঁয়াজ দিয়েই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে, এরকম গোটা গোটাভাবেই দেওয়া হবে। তো সেরকম কিছুই মশলাপাতি কিছুই লাগে না, একদম হালকার ওপরে, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো এখন পেঁয়াজটা ছাড়াচ্ছি, কাটতে কাটতে অনেকটা সময় চলে যায় না, এবার আমি রান্নাটা করবো যেটা টাইম লাগে।
সবজি কাটতে কাটতেই অনেকটা সময় পেরিয়ে যায়। তো পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে সেরকম কিছু কাটাকুটি নেই, সবই তো কাটাকুটি হয়ে গেছে। তারপরে যুদ্ধ করা শুরু করব। পেঁয়াজ আলুটা কেটে নিয়ে রান্নাতে বসে পড়ব। তো একটু অল্প করেই করবো, যেহেতু অনেকগুলো পদ হচ্ছে, সেই জন্য সব পেঁয়াজ কিন্তু দিইনি, অল্প করেই দিচ্ছি। তো এই চোখ জ্বলছে আমার, ও পেঁয়াজ কাটতে বসলেই চোখটা জ্বালা করে। তো বন্ধুরা পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা পেঁয়াজ কাটতে গিয়ে নাক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে একাকার। তো পেঁয়াজটা কেটে নিয়েছি, এবারে আলু দিয়ে যেহেতু করব তখন আলুটা কেটে নিচ্ছি, এই দেখো ছোটো ছোটো করে। তো সবজি কাটা তো কমপ্লিট, এবারে রান্নাটা করতে হবে। তো দেখতে থাকো কিভাবে কি করি না করি, আমি যেমনভাবে করি তোমাদের সাথে সেরমভাবেই শেয়ার করব। তো সবার রান্না কিন্তু সমান না, এটাই হচ্ছে কথা। তো চলো এবারে সবজি কাটা কমপ্লিট, এবারে রান্নাতে যাওয়া যাক। এই দেখো টমেটো কেটে নিয়েছি একটা, তো অনেকদিন পর করবো এই তরকারিটা, কেমন হবে খেয়েই বলা যাবে। তো চলো টাটা। বন্ধুরা দেখো ভাত আর পেঁপে একসাথে সিদ্ধ করে নিচ্ছি, ভাত প্রায় হয়েই গেছে, আরেকবার টকবক করে ফুটিয়েই নাবিয়ে ওপর দিয়ে দেবো। আর এদিকে কিন্তু মুসুর ডাল বসিয়েছি কর্তামশাইয়ের জন্য, কর্তামশাই মেয়ে খেলে খাবে। তো চলো ভাতটা তো প্রায় হয়েই যাচ্ছে, দুদিকে দুটো রান্না চলছে, তারপর দুদিকে দুটো কড়াই বসবে, বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো শুকনো কড়াইতে কিন্তু মুগ ডাল ভাজা হচ্ছে। হ্যাঁ তোমরা ভাবতেই পারো একসঙ্গে মুগ ডাল মসুর ডাল সব একসাথে। মুগ ডালটা করবো ওই লাউ আর চাল কুমড়োটা দিয়ে শুকনো শুকনো করে, পরশু দিন যেভাবে করেছিলাম, তো সেই জন্য মুগ ডাল তো লাগবেই। মুগ ডাল দিয়ে কিন্তু বেশ লাগে, বড়ির থেকেও মুগ ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এদিকে লাল লাল করে মুগ ডালটা ভেজে নেব। আর এইদিকে দেখো আমি এই চাল কুমড়ো লাউটা বসাবো বলে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। অল্প করে তেল দিয়েছি, যেহেতু নামানোর আগে ঘিটি দেওয়া হয় তো, তাই প্রথমের দিকটা একটু অল্প করেই দিয়েছি তেলটা। তো চলো ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই কিন্তু আমি এর মধ্যে চাল কুমড়ো লাউটা দিয়ে দেবো। তো জোর কদমে কিন্তু দুদিকে দুটো রান্না হচ্ছে, মানে একটা রান্নারই এইটা আলাদা করে নাবিয়ে রেখে ধুয়ে তারপরে দেবো, তারপরে এতে কি করব দেখাবো তোমাদেরকে। তো চলো ফোড়নটা তো মোটামুটি ভাজা হয়েই গেছে, এবারে কিন্তু আমি এতে চাল কুমড়ো লাউটা দিয়ে দিচ্ছি।
দেখতে এতটা লাগে ঠিকই, কিন্তু কমে যায়। আমি পুরোটা দিতেই পারতাম, কিন্তু পুরোটা দিলে সেই স্বাদটা পেতাম না। অল্প জিনিসে যে স্বাদ আসে সেটা কিন্তু মানে বেশি জিনিসের স্বাদটা নেই, তাই অল্প করে করছি। তো চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, লবণ হলুদটা পরে অ্যাড করছি। একটুখানি হালকা করে ভেজে নিই, আবার মুগ ডালটাও দিতে হবে কারণ সেদ্ধর ব্যাপার আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো লাউতে দিয়ে দিয়েছি মুগ ডাল ভেজে রাখাটা, ধুয়ে ভালো করে দিয়েছি লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে এখন নাড়াচাড়ি করে নেব। দেখো লাউ দিয়ে কিন্তু অলরেডি লবণ দেওয়ার আগেই জল ছেড়ে দিয়েছে। তো দেখি কতটা কি জল ছাড়ে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। লাউ সুন্দর করে আগে ধুয়ে কেটে নিয়েও কিন্তু কতটা জল ছেড়েছে, তো বুঝতে পারছো মানে কি কেটে ধুলে কি অবস্থা হবে। তো চলো সুন্দর করে হোক, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চিনি আর বাদ বাকি যা দেবো সেটা পরে দেবো। চিনি আর ঘিটাই দেওয়া বাকি, আর কিছু সেরকম দেওয়া বাকি নেই, কারণ এটা বেশি মশলা দিয়ে আমি করি না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার ওই দিকে রান্নাটা সারতে হবে, এইদিকের কড়াই এখন ফাঁকা, ওটা বসাবো। এটা এবারে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করতেই হবে লো ফ্লেমে। তো কেমন হয় না হয় তোমার সাথে সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই কড়াইতে প্রথমে পাঁপড়টা ভেজে নিলাম, তারপরে কিন্তু ওই তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ওই পেঁয়াজ আলুর তরকারিটা বসাবো। তো এবারে দিয়ে দিচ্ছি কিন্তু এতে একটু সামান্য হলুদ। তো দিয়ে চলো এবারে আলু পেঁয়াজ টমেটোটা দিয়ে দিলাম। তো এই রান্নাটায় কিন্তু পাঁচফোড়নই দিতে লাগবে, তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর বেরোয়। তো চলো হলুদ দিয়ে দিয়েছি, তো হালকা একটু ভাজাভাজি করে নেবো, তারপরে কি দেবো তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর এদিকে দেখো ঢাকা দিয়ে কিন্তু চাল কুমড়োটা করছি। চাল কুমড়ো দিয়ে দেখো ঢাকা দিয়েছি, কতটা পরিমাণে জল বেরিয়েছে, আর সেই জলেই কিন্তু আমি রান্না করছি। ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রান্নাটা করতে হবে। তো এইটাকে এইটার মতন ছেড়ে দিচ্ছি, এটা হোক আস্তে আস্তে। ওই দিকেরটাতে রান্না বান্নাটা করছি। তো চলো ঢাকা দিয়ে দিই আবার। তো দেখতেই পাচ্ছ দুদিকেই রান্না বান্না চলছে। তো চলো এই তরকারিটা কেমনভাবে করি তোমাদেরকে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর খেতে কিন্তু খুব ভালো হয়, ভাত অথবা রুটি বা লুচি পরোটা উভয়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো ঘরে থাকা জিনিস দিয়েই খুব অল্প সময় করে নেওয়া যায় এটা। তো গোটা এটা আমি কুচিয়েও দিতে পারতাম পেঁয়াজটা, তার স্বাদটা আলাদা, আর এই গোটা গোটা পেঁয়াজের ছোটো ছোটো পেঁয়াজের স্বাদটা কিন্তু অন্যরকম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়েছি দেখো লবণ আর সামান্য একটু জিরের গুঁড়ো, আর কিন্তু কিছু করবে না।
তো চলো, আর পেঁয়াজ যেহেতু মিষ্টি মিষ্টি লাগে সেজন্য তো চিনির ব্যাপার স্যাপারও নেই, চিনি চিনি দিতে হবে না। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে জিরে গুঁড়ো দিয়েছি যেহেতু হালকা একটু ভেজে নেব, তারপরে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো আলু সেদ্ধ হওয়ার জন্য। তো দেখতে থাকো সঙ্গে। বন্ধুরা দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন আলু সিদ্ধ হওয়ার জন্য। তো এটা কিন্তু একটু গামাখা গামাখা টাইপের হবে, সেই জন্য সেই বুঝেই আমি জলটা দিয়েছি। তো চলো এবারে কিন্তু ঢেকে দেবো, এই যে ঢেকে দিলাম। আর এইদিকে দেখো লাউয়ের মুগ ডাল দিয়ে লাউটা কিন্তু প্রায় শেষের দিকেই। তো দেখো সুন্দর করে নাড়াচাড়া, মানে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে মুগ ডালটা। মুগ ডালটা একটু এরম জেগে জেগে থাকলে কিন্তু মুখে পড়লে খাওয়ার সময় বেশ ভালো লাগে, মানে সিদ্ধ হয়ে গেছে কিন্তু এরম জেগে থাকবে। তো যাই হোক, এটা সুন্দর করে হচ্ছে এখন। এতে এখনও দুটো জিনিস দেওয়া বাকি, তো আরেকটু কুক হোক তারপরে এতে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই যে চিনি। এসব রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না। আর দিয়ে দেবো একটু ঘি। তো চলো ঘিটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আরেকটা জিনিসও পড়বে, সেটা হচ্ছে জাদু পাতা, মানে ধনে পাতা। তো একটু হালকা নাড়াচাড়া করে তারপরে কিন্তু ধনে পাতাটা দেবো। তো সুন্দর একটা গন্ধ আসছে। তো চলো একদম গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। বন্ধুরা চলো এবার একটু ধনে পাতা দিয়ে দিই হালকা করে। ধনে পাতা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমার কিন্তু মুগ লাউটা একদম রেডি। তো সুন্দর গলেছে কিন্তু আজকে, দেখতেই পাচ্ছ লাউটাও আর সাথে ডালটাও। তো চলো এটা নামিয়ে নিয়ে, এটা তো কমপ্লিট হয়ে গেল। আরেকদিকে আরেকটা হচ্ছে। তো চলো এরপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা লাউ মুগটা নামিয়ে এরপরে কিন্তু মুসুরির ডালটা ফোড়ন দেবো। তার জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ আর হলুদ দিয়ে ভাজাভাজি প্রায় হয়েই গেছে। তো চলো এরপরে সিদ্ধ করা মুসুরির ডালটা দিয়ে দেবো। জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছি, আর কিছু কিছু দিইনি, মানে হলুদ লবণ কিছুই দেওয়া হয়নি। তো হলুদ তো দিয়ে দিলাম, এবারে কিন্তু লবণটা দিয়ে দেবো। আর যেহেতু কর্তামশাই আর মেয়ে খাবে সেজন্য অল্প করেই করলাম, তো আর জল দেবো না, এরকমই ঠিক আছে। তো ডালটা এবার লবণটা দিয়ে ফুটে গেলে কিন্তু নামিয়ে নেব। তো অনেকগুলো রান্না হয়ে গেছে পদে পদে, মানে হচ্ছে এক এক করে। তো চলো ডালটা ফুটে যাক, তারপরে আসছি। এদিকে দেখো আলু পেঁয়াজ কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার কিন্তু ঝোলটা মজানোর পালা। যেহেতু আমি একটু গামাখা গামাখাই করবো এটা, সেজন্য এত ঝোল রাখবো না। এবার ঢাকা খুলে এটাকে কিন্তু এখন রান্না করে নেবো, যাতে ঝোলটা অনেকটাই মজিয়ে দেওয়া যায়। তো দেখো পেঁয়াজগুলো কি সুন্দর তাকিয়ে আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো এটা প্রপার কুকড হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো ডালে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তো চলো, ডালটা সুন্দর করে ফুটে গেছে, এবারে একটু সামান্য ধনে পাতা দিয়ে দেবো। পেঁয়াজ ডালে আমি সেরকম ধনে পাতা দিই না, তাও হালকা করে একটু দিয়ে দিলাম। তো ডালটা তো আমার প্রায় হয়েই গেল, এবার ডালটা নামিয়ে নেব। মুসুরির ডাল খেতে হেভি লাগে কিন্তু। তো যাই হোক, মুসুরির ডালটা চলো নামিয়ে নিই। আর এইদিকে দেখো, এই যে পেঁয়াজ আলুর তরকারিটা সুন্দর করে এখন ফোটাফুটি চলছে, মানে ঝোল শুকানো চলছে। তো এতেও কিন্তু একটু ধনে পাতা যাবে। তো চলো ধনে পাতাটা দিয়ে দিই। ধনে পাতা দিয়ে সুন্দর করে নাড়াচাড়ি করতে, অনেকটা ঝোল কিন্তু মজে গেছে। এবারে এটাও নামিয়ে নেওয়ার পালা, দুদিকেই দুটো নামিয়ে নেব। তারপরে কি করবো, এই যে পটলটা করতে হবে। তো চলো নামিয়ে নিই, তারপরে আসছি। কালো জিরে আর একটু সামান্য হলুদ দিয়ে কিন্তু পটলটা বসিয়ে দিলাম। পটলটা আগে একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে এতে মশলাপাতি দেবো। তো কি ধামড়া ধামড়া পটল, মানে ধামসা ধামসা। তো চলো পটলটা একটু ভাজাভাজি হোক, তারপরে আসছি। আর এদিকে কিন্তু উচ্ছে আর কাঁচকলা একটু সেদ্ধ বসিয়েছি প্রেশারে, তো ওটাই হচ্ছে এখনো। এটা ভাতে দিতে পারতাম, কিন্তু ভাত বেশি গ্যাদা গ্যাদা হয়ে যেত, ওই জন্য আলাদা করে করছি, ভাতের মধ্যে পেঁপে দিয়েছি। তো চলো পটলটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো, হলুদ দিয়ে দিলাম আবার একটু, পটলটা বেশ ভাজা ভাজা হয়েছে লাল লাল করে। তো চলো এবারে এতে আমি এই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা একসাথে সেটা দিয়ে দিচ্ছি। ঝাল হবে, ঝাল, পটলের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল হবে। তো দেখো একটু কষাকষি ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা দিয়ে দিলাম এতে লবণ আর সামান্য একটু চিনি। তো সুন্দর করে দেখছো কষাকষি চলছে। তো আর একটু কষিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি পটলটা সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হোক, তারপরে আসছি আবার। দেখো সর্ষে পটল পোস্ত কিন্তু একদম রেডি। তো দেখতে পাচ্ছ একদম গামাখা গামাখা। তো নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো। পোস্ত সর্ষেতে একটু সর্ষের তেল না দিলে কিন্তু সেই ফ্লেভারটা আসে না। তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট, সব রান্না কিন্তু হয়ে গেছে। টুকটুক করে অনেকগুলোই রান্না বান্না করলাম। তো তোমাদের আজকে রান্নার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো তোমার সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে থেকো। তো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে শনিবার, তো চলো দেখা যাক শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী আছে। লাঞ্চ থালিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো কাগজি লেবু, তারপরে রয়েছে কিন্তু মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, আর হচ্ছে মুসুরির ডাল, তারপরে করেছিলাম সর্ষে পটল পোস্ত, রয়েছে পেঁয়াজ আলুর তরকারি, আর করেছি পাঁপড় ভাজা। তো থালায় কিন্তু কোথাও ফাঁকা নেই, থালা আজকে পুরো ভরা। তো চলো কর্তামশাই কিন্তু রেডি খাওয়ার জন্য। তো প্রথমে দেখো মুগ লাউ আর এর মধ্যে চাল কুমড়ো দিয়েছি একসাথে দুটো দিয়ে করা। তো একটু লেবু চিপে নিল, আর এটা কিন্তু বেশ লাগে লেবু চিপে নিলে খেতে। এইটা ঘি দিয়ে করা, তো এই একদিন আগেই করলাম, তো এটা এত ভালো লাগে খেতে, তো আজকে আবার করেছি। তো বেশ ভালো লাগছিল খেতে। কর্তামশাই তো একদম সুন্দর করে মেখে চোখে একদম লেবু দিয়ে জাস্ট অসাম লাগছিল খেতে। তো একদম সুন্দর করে খেয়ে নিচ্ছে। এবার কিন্তু পটল সর্ষে পোস্ত, ও হ্যাঁ আরও সিদ্ধও করেছিলাম, পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, সেটা কর্তামশাই খাবে না তাই না তাকে দিইনি, আমি খেয়েছি। তো দেখো এখানে পটল সর্ষে পোস্ত দিয়ে কর্তামশাই কিন্তু অল্প কটা ভাত মেখেছে, কারণ তোমরা জানোই পটলটা অত ইসে করে খায় না, মানে কি বলবো তৃপ্তি করে খায় না, সেই জন্য। তাই আমি বলছি, ঠিক আছে যতটা মেখে খাওয়া খাও। তো খাচ্ছে দেখো, আর বলছে মোটামুটি ভালোই লাগছে খেতে, পোস্ত দিলে ভালো লাগবে না এমন হতে পারে। তো দেখো পটল পোস্ত সর্ষে দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু ভাতটা পুরোটা নিয়ে নিয়েছে। এবার কি দিয়ে মাখবে, এই যে ডালটা দিয়ে, মুসুরির ডাল করেছিলাম ওর জন্য ধনে পাতা দিয়ে পেঁয়াজও দিয়েছি সাথে। তো এবার লেবু টেবু চিপে নেবো মনে হচ্ছে, হ্যাঁ লেবু টেবু চিপে নিয়েছে। আর খাবে কি দিয়ে, এই যে আলু পেঁয়াজের তরকারি, আর আজ রয়েছে পাঁপড় ভাজা। আলু পেঁয়াজের তরকারিটা অনেকদিন পর করলাম, এর আগে করেছিলাম, আমার মানে এটার ভিডিও আছে, কিন্তু সেরকমভাবে আমি করি না খুব একটা, কারণ কর্তামশাই সেরকম একটা ভালোবাসে না, এই গোটা গোটা পেঁয়াজ খেতেও ভালোবাসে না। তাও কোনো রকম এই ভিডিও করার জন্য একটু একটু খায়, এছাড়া আর কিছুই না। আমার কিন্তু বেশ ভালো লাগে, বলে না ঘরে একজন না খেলে করতে দেওয়া মন চায় না। তো এই দিয়ে কিন্তু দুপুরে বেশ ভালোই খেলাম আজকে। আজকে পুরো মানে মেনুর পর মেনু, তো ভাত কম খেয়েছি আজকে, কিন্তু সবজি বেশি করে খেয়েছি। তা কর্তামশাই কিন্তু সে একটু পাঁপড় নিয়ে নিচ্ছে, পাঁপড় দিয়ে আর তার সাথে এই পেঁয়াজ আলু দিয়ে একদম মেখে চুখে খাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো আজকে খাওয়ার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।